নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে তাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, ফেব্রুয়ারির বোনাস রাশিফল নিয়ে মূলত আজকে আমরা আলোচনা বা চর্চা করার চেষ্টা করব। দেখুন, আজকের অনুষ্ঠানের কিন্তু মুখ্য উদ্দেশ্য শুধু বৃষ রাশিকে নিয়ে না। বৃষ রাশি জাতক জাতিকাদের মধ্যে তিনটি নক্ষত্রের উপস্থিতি আছে। কৃত্তিকা নক্ষত্র, নক্ষত্র রোহিণী, নক্ষত্র মৃগশিরা। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য থাকবে স্পেসিফিক প্রেডিকশন, পৃথক প্রেডিকশন। তো চলুন সেই বিষয়টা নিয়ে আমরা চর্চা করি, আলোচনা করার চেষ্টা করি। প্রথমেই বলি, রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে, হেলথের দিক থেকে ফেব্রুয়ারি মাস আমার মনে হয় আপনার মনে থাকবে। পজিটিভ এতটাই, এই মাসটিকে কিন্তু আপনি সহজে ভুলবেন না, কারণ আপনার রাশির অধিপতি দীর্ঘদিন পর, দীর্ঘ কয়েক মাস পর তুঙ্গ হচ্ছেন। কোথায় গিয়ে তুঙ্গ হচ্ছেন? রাশি মিনে, যেটি আপনার একাদশতম ঘর। তাহলে রাশির অধিপতি যদি একাদশতম ঘরে থাকে, তুঙ্গ অবস্থায় থাকে, তাহলে নিশ্চিতভাবেই বলা যেতে পারে যে ডেভেলপমেন্টের মাত্রা বাড়ে কোন কোন ক্ষেত্রে, মানসিক, শারীরিক এবং তার সাথে ডিটারমিনেশন, আপনার উদ্দেশ্য, আপনার আগ্রহ বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো জিনিসকে অ্যাচিভ করার জন্য আগ্রহ কিন্তু মাস্ট। আগ্রহ ছাড়া জীবনে এগোনো যায় না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে বৃষরাশির মধ্যে কৃত্তিকা কিংবা রোহিণী কিংবা মৃগশিরা, তিনটে নক্ষত্রর ক্ষেত্রেই স্বাস্থ্যজনিত উন্নতি রয়েছে, মানসিক পীড়া অনেকটাই কমবে। এবার ধরুন কারোর 5 বছর ধরে মানসিক পীড়া আছে, এটা নিশ্চয়ই আপনিও এক্সপেক্ট করেন না যে হঠাৎ করে ম্যাজিকের মতো আপনার পীড়া মিটে যাবে। তবে রিসেন্ট পীড়া, কয়েকটা মাসের যন্ত্রণা, 6টা মাসের আগের যন্ত্রণা, এই সমস্ত বিষয়ে যে যে জটিলতার জায়গা রয়েছে, যে যে জটিলতার ক্রম রয়েছে, সেই জায়গাগুলো থেকে পজিটিভিটির মাত্রাটা বৃষ রাশির বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, এটি নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। তবে খুব পজিটিভ হতে পারে লিগ্যাল প্রবলেমে যারা আছেন, বৃষ রাশি বা বৃষ লগ্ন রাশি মূলত আমরা আলোচনা করি।
তো বৃষ রাশির জাতক জাতিকাদের যাদের লিগাল প্রবলেমটা হিউজ, কোনো না কোনো প্রবলেমে লিগালভাবে যুক্ত হয়েছেন, তাদের পজিটিভিটি বাড়বে বলে মনে করছি। লিগাল প্রবলেম থেকে অনেকটাই সমাধানযোগ্য জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের আসবে। নেগেটিভিটির মতো কোনো সংযোগ বা সম্ভাবনা নেই। বর্তমান যে ধরনের অসুবিধার মধ্যে আছেন সেখানে গিয়ে দুশ্চিন্তা, টেনশন এগুলো প্রচুর পরিমাণে রয়েছে এবং বারংবার আপনি খেয়াল করছেন যে শত্রু যেন আপনার থেকে বেশি অ্যাক্টিভ, শত্রু যেন আপনার থেকে বেশি শক্তিশালী। দেখুন, প্রাথমিক অবস্থায় এই ধারণাটাই হোক, শত্রু কখনো শক্তিশালী হয় না, যে শক্তিশালী হয় সে শত্রুতা করে না। সিগনিফিকেন্টলি কিছু পারিবারিক শত্রুতা, কিছু প্রতিবেশী বা পারিপার্শ্বিক শত্রুতার মধ্যে দিয়ে বৃষরাশিকে কন্টিনিউ করতে হচ্ছে। এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের এই যে শত্রু রিলেটেড সমস্যাটা আছে, এই প্রবলেম থেকে অনেকেই বেরিয়ে আসতে পারবেন, অনেকেই বেরিয়ে আসতে চলেছেন। সিগনিফিকেন্টলি একটা কথা বলি, বৃষরাশির জাতক জাতিকাদের আর্থসামাজিক যে স্টেটাস, আপনার দ্বাদশপতি দ্বিতীয় অবস্থান করবেন, কিন্তু দ্বিতীয় পতি দশমে অবস্থান করবেন চতুর্থ ভাবের অধিপতির সাথে। আর্থিক চরম বিপর্যয়ের কোনো সম্ভাবনা নেই, তবে আর্থিক ক্ষেত্রে স্লো ডেভেলপমেন্টের সম্ভাবনা আছে। ধরা যাক এখন আপনি প্রতি মাসে ইনকাম করেন ব্যবসা থেকে 70 টাকা, জাস্ট ফর অ্যান এক্সাম্পল, সেখানে হয়তো 70টা 60 হতে পারে বা 65 হতে পারে, কিন্তু ডেভেলপমেন্ট 75 বা 80 হওয়ার সম্ভাবনাটা কম। সিগনিফিকেন্টলি এর পরের যে বিষয়, তার মানে আর্থিক বিষয়ে চরম উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি না, কিন্তু নেগেটিভ যে অতিরিক্ত মাত্রায় আছে সেরকম কোনো জায়গা নেই। কিছু কিছু ক্ষেত্রে মুভমেন্ট হবে স্লো, 70টা 71ও হতে পারে, কিন্তু মুভমেন্ট খুব স্লো হওয়ার টেন্ডেন্সি রয়েছে। এর পরের যে বিষয়টি মাথায় রাখতে হবে, বৃষ রাশির সাংসারিক ঝামেলা। দেখুন, বৃষ রাশি এমন একটি রাশি যে রাশির জাতক জাতিকারা সারা জীবন সেই জন্ম হওয়ার পর থেকে ধীরে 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 সংসারের জন্য বিভিন্ন রকমভাবে নিজেদেরকে নিয়োজিত করে, তাদের বিভিন্ন মানুষদের ক্ষেত্রে নিয়োজিত করে। এই পজিটিভিটির জায়গাগুলো আমার মনে হয় অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বৃষ রাশিরও। বৃষ রাশির সাংসারিক যে ঝামেলাগুলো থাকছে বা এখনো পর্যন্ত রয়েছে, সেই সাংসারিক ঝামেলা, সেই সাংসারিক অশান্তি, সেই সাংসারিক দুর্ভাবনা বা দুশ্চিন্তা, সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলো থেকে অন্ততপক্ষে একটা বেটার পরিস্থিতি আপনাদের তৈরি হতে পারে ঈশ্বরের অসীম আশীর্বাদে, সেটা আমি মনে করি।
সাংসারিক ক্ষেত্রে কিছু সন্দেহবাতিকতা আছে, যে কারণে দাম্পত্যেও কিন্তু প্রভাব আসছে। কেন সন্দেহবাতিকতা আজকে হঠাৎ তৈরি হলো? Because এমন কিছু ইনসিডেন্ট এর আগে হয়েছে যেটি সন্দেহকে রিপ্রেজেন্ট করে, যেটি সন্দেহের মাত্রাকে আরো বৃদ্ধিপ্রাপ্ত করেছে, যে কারণে আপনাকে খুব বেশি সচেতন হতে হবে যাতে এমন কোনো কাজ যদি সত্যিই আপনার জীবনচক্রে অ্যাটাচড হয়ে থাকে তাহলে সেই বিষয়বস্তুগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আমি মনে করি তাতে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, তাতে সিচুয়েশনের ডেভেলপমেন্ট হবে, আস্তে আস্তে আরও বেটার থেকে বেটার জায়গায় আপনারা নিজেদেরকে নিয়ে যেতে পারবেন, রাখতে পারবেন। মাথায় রাখতে হবে যোগাযোগ আগের থেকে বেটার। বৃষরাশির যোগাযোগ ইত্যাদি বিষয়বস্তুগুলো আমি কার্যত মনে করি আরও বেশি পজিটিভ হতে চলেছে। যোগাযোগের মাত্রাক্রম কিন্তু ডে বাই ডে আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রবলেম আছে, দেখুন জীবনচক্রে প্রবলেম থাকবে না এরকম তো হয় না, প্রত্যেকের জীবনচক্রে প্রবলেম থাকে, প্রত্যেকের জীবনচক্রে সমস্যা থাকে, আর আমাদের সেই সমস্যাগুলিকে সমাধান করে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হয়। দিন শেষে সেই জয়ী হয় যে সমস্যাগুলোকে সমাধান করার ক্যাপাসিটি রাখে। তাহলে একটা কথা মাথায় রাখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের যোগাযোগের ক্ষেত্রে উন্নততর পরিস্থিতি রয়েছে, তবে পলিটিক্যাল কিছু শত্রু রয়েছে, পলিটিক্যাল কিছু কারণেও আপনার ডিস্টারবেন্সের জায়গা চলছে, যদিও সেটি কন্টিনিউ হবে বলে আমার মনে হয় না। আমার মনে হয় পলিটিক্যাল যে প্রবলেমগুলো রয়েছে, পলিটিক্যাল যে বিষয়বস্তুগুলো রয়েছে, আমার মনে হয় সেই জায়গা থেকে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেকটা ডেভেলপড হবে। তবে লিগাল প্রবলেম নিয়ে যেটা আমি প্রথমেই বললাম, যদি সম্ভাবনা এমন থাকে যে আন্ডারস্ট্যান্ডিং করে আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য জায়গা তৈরি করা যাবে, তাহলে আমার মনে হয় সেই ধরনের প্রবলেমগুলোকে সমাধান করে নেওয়া আপনার জন্য সুবিধাজনক হতে পারে, আপনার জন্য এক্সট্রিম কোনো পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করতে পারে। এবং একটা কথা নিশ্চিতভাবেই জেনে রাখুন, বৃষরাশির জাতক জাতিকাদের দেখুন প্রবলেম তো আছে, কিছু কিছু প্রবলেম আছে, আমরা মাঝে মাঝে দেখছি যেটা আগে আপনাদের এতটা ছিল না, ইদানিং কিন্তু ব্যয়ের জায়গাটা বারবার বেড়ে যাচ্ছে, বিভিন্ন রকম কারণে খরচ হওয়ার টেন্ডেন্সিটা বেড়ে যাচ্ছে। এবং দেখুন কেউ তো আর ইচ্ছা করে খরচ করতে চায় না বিনা প্রয়োজনে, প্রয়োজন চলে আসছে কোনো না কোনোভাবে, সেই প্রয়োজনের সৃষ্টি হয়ে যাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে, এবং এই সৃষ্টি আগে হতো না। কারণ এখন যেটা আপনি দেখছেন, কারণে হোক অকারণে হোক বিভিন্ন রকমভাবেই খরচ, মেডিকেল এক্সপেন্স, কিছু কি মেডিকেল প্রবলেমও ক্রনিকভাবে ধরা পড়েছে বৃষ রাশির, সেই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হতে পারে। আমি এটা শিওরভাবেই আপনাকে বলার চেষ্টা করি যে যারা এই ধরনের প্রবলেমে আছেন, মেডিকেল অ্যান্ড সো বিষয়বস্তুগুলির মধ্যে যারা একটু জড়িয়ে গেছেন, খরচটা হচ্ছে বেশি, এক্সপেন্সটা বেশি হচ্ছে, তাদের কিন্তু পজিটিভ পর্যায়ক্রম আসবে। সম্পর্কের ক্ষেত্রে একটা কথা বলি, যাদের রিসেন্টলি ব্রেকআপ হয়ে গেছে আমি এক্সপেকটেশন রাখছি না, এবং কিছু কিছু ক্ষেত্রে যেটা আমি বললাম যে প্ল্যানিং চেঞ্জ হবে। আপনার পঞ্চমপতি যেহেতু দশমে, পঞ্চমপতি দশম ভাবে শনিযুক্ত এবং চতুর্থ পতির সাথে বসে থাকবে, সিগনিফিকেন্টলি যেটা হবে যে আপনার কোথাও যেন গিয়ে সম্পর্ক একটু টানাপোড়েন বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তার থেকে কোনো নেগেটিভিটি আসার সম্ভাবনা নেই। এবার চলুন নক্ষত্র অনুসারে আলোচনাটা করি। প্রথম যে নক্ষত্রটি আমরা বৃষ রাশির মধ্যে লক্ষ্য করি সেটি হচ্ছে কৃত্তিকা। কৃত্তিকার গণ দেবারিগণ মানে রাক্ষসগণ, রবি প্রভাবিত নক্ষত্র। কৃত্তিকাতে যাদের জন্ম তাদের আমরা তিনটি বিষয় দেখছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, অনেকেই স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন এবং ফ্রিল্যান্সিং থেকে শুরু করে নানা রকমের স্বনিয়ন্ত্রিত পেশা আমরা কৃত্তিকা নক্ষত্রের মাঝে দেখি। তো যারা বা যে সমস্ত জাতক জাতিকাগণ স্বনিয়ন্ত্রিত পেশা সো অ্যান্ড সো ম্যাটারগুলিতে কানেক্টেড রয়েছেন, তাদের ডেভেলপমেন্ট বৃদ্ধির সংযোগ রয়েছে, তাদের কিন্তু উন্নতির জায়গা লক্ষ্য করা যায়। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে কৃত্তিকার সাকসেস রেট অনেকটাই লক্ষ্য করতে পারছি এবং সিগনিফিকেন্টলি কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ যুক্ত রয়েছেন কোনো না কোনোভাবে লিগ্যাল প্রবলেমের মধ্যে, তাদের প্রবলেম 100% সর্ট আউট হবে। তাহলে প্রথমত একটা গেল, দ্বিতীয় লিগ্যাল প্রবলেম গেল, তৃতীয় স্বনিয়ন্ত্রিত পেশা ছাড়াও যারা ব্যবসা করে, হয় না বিভিন্ন রকম প্রোডাক্টের বিজনেস, ব্যবসার জায়গাটা কৃত্তিকার ভালো। যে কোনো বিজনেসেই ডেভেলপমেন্ট আসতে পারে, তবে ধাতুর কোনো ব্যবসা যারা করেন, অর্নামেন্টস হোক, বিভিন্ন মেটালের আইটেমস হোক, তাদের ডেভেলপমেন্ট আছে। বক্স তৈরি বা কুটির শিল্প, হস্তশিল্পের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, সিচুয়েশন আরও বেশি পজিটিভ দিকে যেতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। তাহলে এটা বলা যেতেই পারে নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে শুভ সংযোগ রয়েছে। কৃত্তিকার ম্যারেজ রিলেটেড বিষয়ে কিছুটা অগ্রগতির জায়গা এক্সপেক্ট করতে পারছি। এর পরের যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করার দরকার রয়েছে সেটি হলো রোহিণী। আর রোহিণীর কথা বলা মানেই রিলেশনশিপ আসবে। সম্পর্ক নিয়ে রোহিণী যতটা ভোগে, আমার মনে হয় না এতটা অন্য কোনো নক্ষত্র জীবনচক্রে ভোগে। এত বেশি নেগেটিভিটি সম্পর্ক নিয়ে রোহিণীর জীবনে আসে, এত বেশি চিন্তা, দুশ্চিন্তা, খেদ, যন্ত্রণা, সেটা হয়তো অন্যান্য নক্ষত্রের জীবনে অতটা আসে না। রোহিণীর গণ নর চন্দ্র প্রভাবিত নক্ষত্র, আর সেই কারণেই হয়তো রোহিণীর মধ্যে কমপ্লেক্সিটি অনেক বেশি, জীবন চক্রটাই যেন একটা বিশাল রহস্য। তবে দিন শেষে রোহিণী সকলের পাশে দাঁড়ায়, দিন শেষে রোহিণী সকলের কথা ভাবে, দিন শেষে রোহিণী নিঃস্বার্থভাবে অনেকের কাজে এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি রাখে, কিন্তু ওই পর্যন্তই। তারপরে পজিটিভিটি পেতে গিয়ে রোহিণীকে পেতে হয় নানা রকমের বাধা, নানা রকমের বিঘ্ন। তো চলুন আমরা রোহিণীর আরো দুটো বিষয় দেখে নিই। দেখুন, প্রথমত যে সমস্ত রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্ক নিয়ে ভুগছেন, লিগাল ইললিগাল যাই হোক না কেন, তাদের ডেভেলপমেন্ট রয়েছে। ফ্যামিলি রিলেটেড কিছু প্রবলেম কিন্তু আপনার মিটে যাবে, ফ্যামিলি প্রবলেমটা বেটার দিকে যাবে। কিছু এডুকেশনের অ্যাচিভমেন্ট, এডুকেশন শুরু হওয়া, যে কোনো কোর্স, প্রফেশনাল কিছু কোর্স করার একটা কম্বিনেশন দেখছি। নতুন কেউ বা কারা বন্ধুত্ব করতে চাইছে, ফাঁদে পা একদমই দেবেন না, এটা একটু মাথায় রাখুন। বন্ধুর জায়গাটা রোহিণীর একটু চাপের, একটু সমস্যার আছে। তবে জব রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট রয়েছে, জব পরিবর্তন, সো অ্যান্ড সো ম্যাটার, এগুলোতে কিন্তু অনেকটাই অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো যদি নক্ষত্র আপনার হয়ে থাকে রোহিণী। রোহিণীর দূরে ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করা যায়। রোহিণী নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা দূরের সাথে ব্যবসা করেন, export import so and so ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড, তাদের ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিচুয়েশন উন্নত থেকে আরও উন্নততর হতে পারে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি নক্ষত্র রোহিণী। রোহিণীর আরও একটি কথা বলবো, নতুন ইনভেস্টমেন্টের কথা অনেকে ভাবছেন। দেখুন, ইনভেস্টমেন্ট করা তো ক্ষতির কিছু নয়, তবে বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে, আদারওয়াইজ প্রবলেম আসতে পারে। পরের যে নক্ষত্রকে নিয়ে আলোচনা করব সেটি মৃগশিরা, এগেন দেবগণের নক্ষত্র, মঙ্গল প্রভাবিত নক্ষত্র, তবে চন্দ্রের প্রভাব হিউজ। অনেকেই বলবেন দাদা মৃগশিরাতে আবার চন্দ্রের প্রভাব কেন? মৃগশিরার দেবতাকে চন্দ্রদেব, সোম দেবতা। চন্দ্র ছাড়াও শুক্রের প্রভাব থাকে, শুক্রের রাশিতে যেহেতু নক্ষত্রটা স্থির, সুতরাং এখানে গিয়ে একটা বিষয় মাথায় রাখা যেতে পারে যে মৃগশিরা নক্ষত্রের এই সময়ে সব থেকে উন্নততর হবে ফাইন্যান্স। ফাইন্যান্সিয়াল পজিটিভিটিস রয়েছে, কিছু ইনভেস্ট থেকে, ব্যয় থেকে আর্নিংয়ের জায়গা তৈরি হবে। অনেকেই ইনভেস্ট করেছেন, ব্যয় করেছেন, সো অ্যান্ড সো ম্যাটারগুলো থেকে পজিটিভ একটা জায়গা ক্রম আসতে পারে। আমি বিশ্বাস করি বা আমি মনে করি আপনার ইনভেস্ট রিলেটেড বিষয় থেকে পজিটিভ একটা জায়গাক্রম তৈরি করতে ঈশ্বরের অসীম কৃপায় কোনো অসুবিধা হবে না। দিন শেষে পজিটিভ জায়গাক্রম তৈরি করতে পারবেন। মাথায় রাখুন একটা বিষয়, মৃগশিরা নক্ষত্রের ফাইন্যান্স বেটার, ভাতৃভাবটা বেটার দিকে যাবে, মানসিক চাপটা কমবে, আর্থিক ভাগ্য বেটার তো প্রথমেই বললাম, স্বনিয়ন্ত্রিত ব্যবসায় ডেভেলপমেন্টের জায়গা আছে। এডুকেশন রিলেটেড যদি কোনো বাধার মুখবর্তী আপনি থেকে থাকেন, হঠাৎ করে এডুকেশনাল যদি কোনো বাধা চলে আসে, তাদের ডেভেলপমেন্টের জায়গাটা প্রভূত পরিমাণে রয়েছে। এ নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই, কোনো সন্দেহের অবকাশও আমার নেই। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত বৃষ রাশিকে নিয়েছিল। বৃষ রাশির জাতক জাতিকাদের বোনাস রাশিফল আলোচনা করলাম, আলোচনা করলাম নক্ষত্র ভিত্তিক ফলাফল। আজকের আলোচনাটি আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান। নতুন এনার্জি নিয়ে আমরা এগিয়ে যাব। বৃষরাশির জাতক জাতিকাদের 2025-এর ফেব্রুয়ারি ভালো থেকে আরও ভালো হয়ে উঠবে এবং সেখানেই আমাদের চ্যালেঞ্জ যে ভালো থেকে আরও ভালো তৈরি করতে হবে। ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।